আমাদের যে প্রসেস, এখানে দেখেন দ্বিতীয় যে ইনকাম রিটেল কমিশন, এটা আপনি প্রোডাক্ট সেল থেকে পাচ্ছেন, যেটা আপনাদেরকে একটু আগে দেখাইলাম যে আপনি প্রোডাক্ট সেল হইলে, আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, আমরা আবার একটু খেয়াল করি, ওয়েবসাইটে গেলাম, এখানে রেহেমবিডিতে গেলাম, এখানে দেখেন আপনি ওয়েবসাইটের মাধ্যমে যদি প্রোডাক্ট সেল করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম 200 টাকা থেকে 400-500 বা 1000 টাকা পর্যন্ত প্রফিট করা পসিবল। যেমন এটা 1100 টাকা দাম, শুশেক ক্রক্স, আপনি 1500 টাকা সেল করতে পারেন ওয়েবসাইটের মাধ্যমে। এবং এখানে 1500 টাকা হচ্ছে একটা জুতার দাম, যেটা আপনি 2000 টাকা সেল করতে পারবেন, তার মানে 500 টাকা প্রফিট করার সুযোগ আছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে সেল দেন। এবং এই টাকাটা আপনার ওই যে আপনার অ্যাকাউন্টে গিয়ে অ্যাড হবে। এবং আপনি যদি এটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, টিকটকে সেল করেন তাহলে এটা আপনি ইচ্ছা মতো প্রাইস বসাইতে পারবেন, যেটা ড্রপ শিপিং। এবং ড্রপ শিপিং করে আপনি ওই প্রোডাক্টের প্রাইসটা আপনি আমাদের ওয়েবসাইটের থ্রুতে আপনি ইনকামটা নিতে পারবেন। তো ওই জায়গা থেকে যেটা ইনকাম হচ্ছে এটা হচ্ছে প্রোডাক্ট সেল ইনকাম, যেটা রিসেলিং বা ড্রপ শিপিং ধরতে পারেন, এটা রিটেল কমিশন হিসাবে আসবে 2 নম্বর ইনকাম। 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস। এই ইনসেন্টিভ বোনাস হচ্ছে যে আপনি টার্গেট ফিল আপ করে আপনি একটা ইনকাম করবেন। লাইক আপনি এখানে গেলেন, এখানে আমাদের একটা টার্গেট আছে যে আপনি একদিনে যদি 5টা অ্যাকাউন্ট সেল দেন তাহলে আপনি 1000 টাকা বোনাস পাবেন। এটার জন্য আপনাকে একটা কাউন্টডাউন দেওয়া হবে, একটা টাইম দেওয়া হবে, ওই টাইমের ভিতরে আপনাকে সেটা মানে ক্লিয়ার করা লাগবে। লাইক একদিন মানে 24 ঘন্টা। আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই আপনারা দেখতে পারবেন খুব ইজিলি প্রসেস গুলো দেওয়া আছে। আমরা এমন ভাবে সাজাইছি যেন আপনি ইজিলি ইনকাম গুলো করতে পারেন। ড্যাশবোর্ডে গেলেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে বাম সাইডে দেখেন অ্যাফিলিয়েট প্যাকেজ আছে, এখানে গেলাম, এখানে যাওয়ার পরে দেখেন পারচেজ অপশন আছে, পারচেজে গেলাম, পারচেজ অপশনে গিয়ে এখানে ডান দিকে দেখেন টাইম দেওয়া আছে, ডিউরেশন দেওয়া আছে। আপনি একদিনের প্যাকেজ কিনলে 1000 এক্সট্রা বোনাস পাবেন, 3 দিনের প্যাকেজে 2000, 5 দিনের প্যাকেজে 5000, 7 দিনের প্যাকেজে 10,000, 15 দিনের প্যাকেজে 40,000 এবং 30 দিনের প্যাকেজে 75,000 টাকার অফার আপনি পেয়ে যাবেন। এবং আগামীতে আরেকটা আসতেছে 6 মাস, এটা এই ওয়েবসাইটে দেখতে পারবেন, 6 মাসের প্যাকেজে আরো 70,000 টাকার একটা অফার আসতেছে আপনাদের, এটা এই মার্কেটিং প্ল্যানেই দেখতে পারবেন। এখন এখানে আপনি যেটা ক্লিক করতে চান এটা আপনি যে সময় ক্লিক করবেন, লাইক আমি একদিনের জন্য 1000 টাকা এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এটা ওয়ালেট দিয়ে পেমেন্ট দিতে পারবো, বিকাশ দিয়ে পেমেন্ট দিতে পারবো। পেমেন্ট দেওয়ার সাথে সাথে আমার 24 ঘন্টা কাউন্টডাউন শুরু হবে। এখানে ড্যাশবোর্ডে গিয়ে আপনি নিচে দেখতে পারবেন এখানে কাউন্টডাউন শুরু হবে 24 ঘন্টার টাইম এবং 23 ঘন্টা 59 মিনিট লেখা থাকবে, এখানে 59 সেকেন্ড লেখা থাকবে এবং এগুলো সেকেন্ড কমতে থাকবে, যত টাইম যাবে তত কমতে থাকবে। এবং আপনাকে ওই টাইমের ভিতরে আপনাকে 5টা অ্যাকাউন্ট সেল দিতে হবে। 5টা অ্যাকাউন্ট সেল দিলে কি হবে, তখন আপনার এই যে 1000 টাকা বোনাস পেয়ে যাবেন। ওইভাবে আপনার 10টা অ্যাকাউন্ট 3 দিনে সেল দিলে 2000 এবং 20টা অ্যাকাউন্ট 5 দিনে সেল দিলে 5000 টাকা বোনাস পাবেন। এটা অ্যাক্টিভ করতে গেলে আপনাকে এই পেমেন্টটা দিতে হবে। এটা দেওয়ার পিছনে রিজন হচ্ছে আমি যে সময় লিভগুডে কাজ করছিলাম এবং ওই লিভগুডে আমাকে আমার আপলাইন বলছিল যে আপনি যদি 2 মাসের ভিতরে মানে গোল্ড হইতে পারেন তাহলে আপনাকে আমি একটা বাইক দিব 3 লক্ষ টাকার। তা আমি বলছিলাম ওকে, আমি আপনার এই মানে ইয়েতে চ্যালেঞ্জে আমি অংশগ্রহণ করলাম এবং আমি চেষ্টা করবো ইনশাল্লাহ 2 মাসের ভিতরে গোল্ড হওয়ার। এবং আমি 2 মাসের আগেই আমি গোল্ড হয়ে যাই এবং উনি আমাকে 3 লক্ষ টাকার বাইক দেয়, যদি আমি বাইক নেই না, আমি ক্যাশ টাকা নেই, এবং কোম্পানি আমাকে এই 100টা অ্যাকাউন্ট সেলের কারণে আমাকে প্রায় আরো 3.5 লক্ষ টাকার মতো পে করে, যার কারণে আমার 6.5 লক্ষ টাকা ইনকাম আসে এই 2 মাসের টার্গেটে যাওয়ার কারণে। ওই জায়গা থেকে আমি এই জিনিসটা রাখলাম আপনাদের জন্য, যারা কিনা টার্গেটে যাবে তাদের একটা চ্যালেঞ্জ থাকবে যে না আমি এই টাইমের ভিতরে এইগুলো করা লাগবে, অ্যাচিভ করা লাগবে। তখন সে আমাদের ওয়েবসাইটে আসলেই সে কাউন্টডাউন দেখতে পারবে যে আমার টাইম এতক্ষণ বাকি আছে, আর মাত্র 12 ঘন্টা বাকি, 10 ঘন্টা বাকি, 8 ঘন্টা বাকি। তখন তার বোঝা যায় একটা স্পিড কাজ করবে এবং ওই স্পিডের কারণে তার সেল আসবে ইনশাআল্লাহ। তো এখানে আপনি যদি দেখেন এইভাবে আপনি যে কোনো একটা জায়গায় ক্লিক করে আপনি চাইলে আমাদের এই প্যাকেজটা কিনতে পারবেন, কিনে আপনি কিন্তু এই মানে বোনাসটা পাবেন। এখন আপনি 7 দিনের ভিতরে 50টা অ্যাফিলিয়েট সেল দিলে আপনার 1000 করে যদি পান 50 টাকা পাচ্ছেন, সাথে 10,000 টাকা মোবাইল ফোন অথবা ক্যাশ টাকা পাবেন। আর যদি আপনি 3000 করে প্লাটিনাম মানে সেল দেন, 3000 টাকা করে পাইলে আপনার 1.5 লক্ষ টাকার মতো আপনার ইনকাম আসবে 7 দিনে, শুধুমাত্র অ্যাফিলিয়েট সেল দেওয়ার কারণে। প্রোডাক্ট সেল থেকে তো আরো আসতেছেই। এখন 15 দিনের ভিতরে যদি আপনি 100টা অ্যাকাউন্ট সেল করেন, 1000 করে পাইলে 1 লক্ষ টাকা পাবেন, সাথে আপনি নেপাল ট্যুর পাবেন 40,000 টাকা নেপাল ট্যুর, যেটা বর্তমানে 45,000 টাকা চলে গেছে, রেট বাড়ছে। এই 45,000 টাকা আপনারা ফ্রিতে পাবেন, মানে টাকা পাবেন না, নেপাল ট্যুরটা পাবেন আর কি। আপনাকে নেপাল ট্যুরে যেতে হবে আমাদের সাথে, এবং কেন যাবেন সেটাও আপনাদেরকে আমরা বলবো। এখন এই 15 দিনের ভিতরে আপনাকে 100 টাকা সেল করা লাগবে। এরপরে যেটা অফার সেটা হচ্ছে 75,000 টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, এটা এক মাসের ভিতরে 200 টাকা অ্যাকাউন্ট সেল করা লাগবে। 200 টাকা অ্যাকাউন্ট সেল করে যদি আপনি বেসিক আইডি সেল করেন তাহলে আপনার 200 টাকা অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা ইনকাম করা পসিবল। পাশাপাশি 75,000 টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পাচ্ছেন আপনারা। এবং এই 75,000 টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর আপনি দুইটা অপশনই যদি ধরেন আপনি এটাও অ্যাচিভ করছেন 15 দিনে, আপনি এক মাসে আবার এটাও অ্যাচিভ করছেন, সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটাতে যেতে হবে, হয় নেপাল ট্যুরে যেতে হবে নতুবা আপনাকে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যেতে হবে। দেন আপনি যে কোনো একটাতে আপনি এখান থেকে মানে বাছাই করতে হবে এবং ওই জায়গায় আপনি আমাদের সাথে যাবেন, গিয়ে আপনি এখানে মানে ট্যুরটাকে এনজয় করবেন এবং আপনি আমাদের সাথে ওইখানে গিয়ে মার্কেটিং করতে পারবেন। এবং সেই মার্কেটিংটা আমরা একটু পরে বলতেছি। আগামীতে আরেকটা অফার আসতেছে, মানে রাইট now offer আছে, আপনারা চাইলে আমাদের সাথে চায়না যেতে পারবেন। এবং চায়নাতে আমাদের মানে যারা রিসেলার থাকবে, সেরা রিসেলার, তারা চাইলে যেতে পারবে। প্রতি 6 মাসে আমরা 20 জনকে নিব চায়নাতে এবং সম্পূর্ণ ফ্রিতে নিব, কোনো টাকা লাগবে না। শুধুমাত্র আপনার চায়নার যে ভিসাটা ওটা আপনি করাবেন, বাদ বাকি আপনার চায়না যাওয়া আসার যে বিমান খরচ এটা আমরা দিব, হোটেল খরচ আমরা দিব, প্লাস আমরা কিছু বিজনেসের জায়গায় নিয়ে যাব, যেই জায়গা থেকে আপনি চাইলে উদ্যোক্তা হতে পারবেন, বড় ব্যবসায়ী হতে পারবেন, চাইলে প্রোডাক্ট কিনে আপনি আমাদের মতো রেহেমবিডির মতো বিজনেস করতে পারবেন এবং আপনি নিজে ইনভেস্ট করে এখান থেকে হিউজ প্রফিট করতে পারবেন। এমন কিছু প্রোডাক্টের সন্ধান দিব যে প্রোডাক্টগুলো সেল করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এই জায়গায় আপনাকে দুইবার প্রতি বছরে আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি চাইলে যেতে পারবেন। সেরা রিসেলারদের জন্য এই সুযোগ থাকবে। এবং সেরা রিসেলার কারা? যারা কিনা 6 মাসে আপনার 500টা অ্যাকাউন্ট সেল দিবে, তারা আমাদের সাথে ফ্রিতে আপনার চায়না ট্যুরে যেতে পারবে। এখন এই সেলটা আপনি বলতে পারেন যে ভাই আপনি তো অ্যাফিলিয়েট সেলের প্রতি আপনি গুরুত্ব দিচ্ছেন বেশি। দেখেন, কেউ যদি অ্যাফিলিয়েট সেল করতে পারে সে দুনিয়ার যে কোনো কিছু সেল করতে পারবে। তার মানে আপনি যদি কাউকে কোন একটা প্রোডাক্ট সেল করেন বা কোন একটা সার্ভিস সেল করেন, একটা জিনিস যদি আপনি সেল করতে পারেন আপনি 1000 জিনিস সেল করতে পারবেন। এই জন্য আপনার সেল করার প্রতি আমরা মানে আগ্রহ বাড়ানোর জন্য এই অফারগুলো থাকতেছে। যেই সময় আপনি মানে অ্যাফিলিয়েট সেল করতে পারবেন, দেন আপনি আমাদের যতগুলো সেক্টর আছে সব সেক্টর থেকে আপনি লক্ষ টাকা ইনকাম করার কোনো পসিবল না, মানে অসুবিধা নাই, এখানে গ্যারান্টি আপনি ইনকাম করতে পারবেন, এখানে কোনো মানে সুযোগই নাই ইনকাম না করার। আপনাকে আগে রিসেলার হওয়ার জন্য আগে অ্যাফিলিয়েট মেম্বারশিপ সেল করাটা শিখতে হবে, কারণ রিসেলার সেই হবে যে সেল করা জানে। এবং সেল করার জন্য আপনাকে মানে হয়তো আপনি একটা প্রোডাক্ট জুতা সেল করতেছেন, জুতা একজনের লাগতে পারে, নাও লাগতে পারে, একজনের আইফোন লাগতে পারে, নাও লাগতে পারে, একজনের অ্যান্ড্রয়েড ফোন লাগতে পারে, নাও লাগতে পারে, বাট একজনের ইনকাম এটা লাগবে 100%। একজনের টাকার প্রয়োজন, এটা সবার প্রয়োজন, একজনের ইনকাম করতে চাই, এটা সবার প্রয়োজন। তার মানে যে সময় আপনি একজনকে ইনকাম করার সুযোগ দিতেছেন, দেন ওই লোকটা যে সময় এখানে ইনকাম করবে আপনারও ইনকাম তৈরি হবে, তারও ইনকাম আসবে। এবং এখান থেকে আমরা মানে মূল ইন্টেনশন তো আমরা বেকারত্ব দূর করবো, কিছু মানুষদেরকে এখানে ইনকামের সুযোগ তৈরি করে দিব, যার কারণে এটা আমার একা মানে এই প্রচেষ্টা করলে হবে না, এটা আমরা সবাই মিলে করতে হবে। এই জন্য এটাতে আমরা বেশি মানে অফার রাখছি, আপনাদেরকে বেশি ইনকামের সুযোগ দিচ্ছি এটাতে, যেন আপনি কিছু মানুষদেরকে সুযোগ দিতে পারেন, আপনি মানুষের সাথে কথা বলতে পারেন। যে সময় আপনি কথা বলা শিখে যাবেন, দেন আপনার সেল করা ইজি হয়ে যাবে। এই জন্য আমরা আপনাদেরকে রিসেলারের মানে হওয়ার জন্য, মানে সেরা রিসেলার হওয়ার জন্য এফিলিয়েটের প্রতি আপনার বেশি মানে এখানে গুরুত্ব দিতেছি, এবং যারা এফিলিয়েট সেল দিতে পারবে এরা আমাদের সেরা রিসেলারদের তালিকায় চলে আসবে ইনশাআল্লাহ। তো এই জন্য বলবো যে আপনারা শিখেন, আমাদের কাছ থেকে এফিলিয়েট সেল করাটা শিখে নিলে আপনার জন্য যে কোনো সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করা ইজি হয়ে যাবে।